আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
বালা নি বড় ভাই?
জি ভাই।
খবর পাইলাম বাচ্চার খবর, আপনার বাচ্চাটা লইয়া বলে সমস্যার মাঝে আছইন।
জি ভাই, আমি 400 টাকা রুজে কাম করি, সাতজন মানুষ খাউরা, বাপের খালি কিচ্ছু নাই। এটা আমার বাচ্চাইনই ফেলতে পারি না। এই চাইরটা মেয়ে, একটা ছেলে, মেয়ে যে আবার মেয়ের মাও নাই। এখন আমি কিচ্ছু বুঝতে করতে পারি না, এই প্রতিবন্ধী বাচ্চাটার পূর্ণ চিকিৎসা করতে পারি নাই। যেটা
মেয়ের মা নাই বলতে প্রতিবন্ধী বাচ্চার মা নাই না কিতা?
এই প্রতিবন্ধীর বাচ্চার মা নাই।
মা নাই?
মা নাই।
আরো যে আপনার চাইরজন বাচ্চা কইলায়?
ওইটাই মেয়ে আমার।
চাইরজন মেয়ে, এরার মা আছইন নি?
না, এরার মাও নাই। এক মাওই তারা।
তারার এক মাওই?
এক মাওই।
তখন আপনেও তারারে লইয়া বড় কষ্টর মাঝে আছইন।
জি, জি, কষ্ট করিয়া চলতেছি আমি।
বুঝতা পারছি ভাইসাব কথা।
তো আমি, যারাই আছইন না কেন, আমি আল্লাহর রাস্তায় আমার সাহায্য চাই, আমার বাচ্চাটা চিকিৎসা করে।
তো বাচ্চাটার যে আপনার চিকিৎসা এখন আপনে ও 400 টাকা রুজ পাইন, পাইয়া এরারে খানি দিতা অইন, এরপরে যদি 1 টাকা 2 টাকা বাঁচে অন্তনে বাচ্চারে ওষুধ পারলে খাওয়াইন, আর না পারলে পারইন না।
জি, আমি পারি না। পারি না। আমি পারি না।
ভাইসাব রে বা, আপনার কথা হুনিয়া আসলে আমি কিতা কইমু, আমারও ভাষা নাই। আরও দেখরায় যে আপনারা একটা বাচ্চা প্রতিবন্ধী, বাচ্চাটা বইতো পারে না।
না, উঠতেও পারে না।
উঠতো বইতো পারে না।
না, মাততেও পারে না।
কোনো মাত কথা নাই।
জি না।
ও ওষুধের উপরেই চলের।
ওষুধের উপরেই চলে।
তো আপনে 400 টাকা রুজে কাম কইরা সংসারটারে টানরায়।
জি।
আর তারার আম্মা মারা গেছইন কত বছর আগে?
6 বছর আগে।
তে তো ছোট থইয়া মরছইন বাচ্চাটা, শিশু, একবারে শিশু দুধের থইয়া মরছইন।
জি, জি।
ইয়া আল্লাহ। আল্লাহ, ও জায়গায় আপনারা একটা বাচ্চা প্রতিবন্ধী, কিন্তু বাবা যে তাইন, আপনার কয় মেয়ে কইছলায়?
চাইর মেয়ে।
চাইর মেয়ে, একজন মেয়ে প্রতিবন্ধী, কিন্তু খুব দুঃখে কষ্টে তাইনের জীবনটা যার। ওই যে প্রতিবন্ধী বাচ্চাটারে কিন্তু ঠিক মতন আইনা ওষুধে খাওয়াইতা পারইন না, কারণ সংসারে ভাত দিতে পারলে না ওষুধ দিতা। তো ভাইসাব, অনো কয়টা টেকা আছে গণইন চাইন বড় ভাই।
ওই 2600, 2700, 2800, 2940 টাকা।
2940 টেকা, ইগুন লন্ডন প্রবাসী ফাতেহা আফা তাইন দিছইন ভাইসাব, আপনে আপনার বাচ্চারে ডাক্তারি করাইবায়। আর আপনারা তো দেখরা ই বাচ্চাটারে খুব প্রতিবন্ধী। আপনারা যদি কোনো হৃদয়বান ব্যক্তি বা দয়াবান ব্যক্তি থাকইন, বাচ্চাটারে মায়া করবায়। আর বাচ্চাটা কান্দের। আর ভাইসাবে কিন্তু জুরাতে আল্লাহর গেছে চাইরা বাচ্চাটার লাগি কোনো হৃদয়বান ব্যক্তি থাকলে সাহায্য সহযোগিতার হাতটা বাড়াই দিবা। আপনারা একটু সাহায্য সহযোগিতায় সুন্দর করি একজন গরিবের জীবন ফিরে পাবে। ভাই সাহেব, তে আজকের মতো আপনার কাছে বিদায় নিমু গি আমরা, বুঝছইন নি?
জি ভাই সাহেব, আমি যারা এই টাকাটা দিছেন, তারা দুনিয়ায় কবর হাশরে পাইবা। আমার বাচ্চাটার প্রতি যদি একটু লক্ষ্য রাখুন, আল্লাহও তাদের প্রতি একটু লক্ষ্য রাখুন।
একজন বাবা দেখো কিভাবে অসহায় ভিখারির মতন হাতটা পাতাইয়া বাচ্চাটার লাগি চাইরা, আপনারা দয়া করি বাচ্চাটারে সাহায্য সহযোগিতার হাতটা বাড়াইয়া দিবায়। তে ভাই সাহেব, আপনে ভালা থাকইন, সুস্থ থাকইন আজকে লাগি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই।